রাজশাহী বিশ্ববিদ্যালয়, প্যারিস রোড। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আজকে ঘুরতে চলে আসলাম। অসুস্থর পরে আম্মুই সবসময় ঘুরতে নিয়ে আসছে। আমার সাথে আম্মু আছে, কিন্তু আম্মুকে তো দেখানো যাবে না। রাজশাহী বিশ্ববিদ্যালয় প্যারিস রোড, এটা অনেকবার ভিডিও নিছি। এখানে অনেক প্রকারের জিনিস মাখায় দেওয়া হচ্ছে।
হাসিনা একটি নির্দেশ জারি করেন পুলিশ ও নিরাপত্তা বাহিনীকে প্রাণ থেকে মুক্ত
তো এখান থেকে আমি অর্ডার করে দিয়েছি লেবু মাখা, জাম্বুরা, জাম্বুরা লেবু যাই বলে এটাকে, বড় লেবু।
ফাঁস হওয়া এই অডিও রেকর্ডিং যা বিবিসি যাচাই করেছে, সেখানে শেখ হাসিনাকে এই প্রশ্ন লিখতে
এটা এখন সুন্দর করে ভাইয়াটা মাখাই দিবে, না দিচ্ছে, ও হয়ে গেছে। এই তো লেবু মাখাটা নিয়ে নিলাম।
ভয়াবহ ঘটনা ক্যামেরায় ধরা পড়ে।
এখানে 30 টাকা লেবু মাখাই দিয়েছে।
মহাসড়কের পাশে একটি চায়ের দোকানের পাশে 30 বছর বয়সী শিক্ষার্থী ইমাম হাসান কাইয়ুমকে মারধর।
যা কিছু খাবার সবকিছুই 30 টাকা করে। এখন লেবু মাখাটাকে আমি একটু টেস্ট করে দেখবো কিরকম লাগছে খাইতে, দেখি কিরকম লাগে টেস্ট।
More than 150 people have been killed there in a week of violence.
ভালোই লাগছে, কিন্তু প্রচুর আকারে ঝাল। আমি ঝাল কম দিতে বলছিলাম, কম দিছে, তারপরে ঝাল বেশি হয়ে গেছে আমার কাছে।
পরিস্থিতি এক পর্যায়ে চরমে পৌঁছায়। এখন আন্দোলনকারীদের আর পিছু হটার সুযোগ নেই। তারা তখন গণ অভ্যুত্থানের প্রস্তুতি নিচ্ছেন, আর সেটি ঠেকানোর পরিকল্পনা করছেন শেখ হাসিনা। উপায়ে পদযাত্রা বন্ধ করার নির্দেশ দেওয়া হয় পুলিশকে।
ও একটা আপু এখানে সুন্দর সুন্দর মালা ডিজাইন, মাটির, পোড়া মাটির এগুলা নিয়ে এসছে, তাই দেখছি, দেখা যায় কোনটা নেওয়া যায়। আমি অবশ্য ছোটটা নিব, নিলে যদি নিই না কি করার। 60 টাকারগুলো খুবই ছোট, মানে ছোট সাইজ, তাই না?
সেনাপ্রধান চলে যাওয়ার কয়েক সেকেন্ডের মধ্যে বেলা 2টা 43 মিনিটে পুলিশ আবার গুলি শুরু করে।
মালা। এটা হচ্ছে ভার্সিটির ভেতরে একটা ছোট্ট পার্ক বাচ্চাদের জন্য। আমি জাস্ট পার্কের মধ্যে ঢুকতেছি। বিকালে 4:30টার দিকে খোলে, এখানে অনেক কিছু বাচ্চাদের নিয়ে আসে বাবা মায়েরা। ব্যাস চলে আসলাম ঘুরতে ছোট্ট পার্কে। দোল দোল দোলনি, রাঙা মাথায় চিরুনি, কিরম লাগছে এটা বাবুদের গান, পিচ্চিদের।
ঘুরতে বেরোইছি আম্মুর সঙ্গে। সারা প্রত্যেক দিন আমাদের ঘোরাফেরা হচ্ছে একটু একটু করে। আম্মুই যথেষ্ট আমার জন্য, ঘোরাফেরা নিয়ে ব্যস্ত। বিশাল বৃষ্টি হবে মনে হচ্ছে, আকাশে প্রচুর মেঘ। শহীদ মিনারে চলে আসলাম। শহীদ মিনারে চলে আসলাম ঘুরতে। এখন এই জায়গায় একটু ঘুরবো, তারপর চলে যাব। আসো আম্মু। শহীদ মিনারের এখান থেকে এবার ঘোরাফেরা শেষ হয়ে জায়গা দিয়ে চলে যাব। শহীদ মিনারে চলে আসলাম। ঘোরাফেরা শেষ, এবার বাসায় চলে যাব। একটা জুস খেয়ে নিব, নিয়ে বাসায় চলে যাব। Thank you.
Thank you.
নিয়ে নিলাম একটা জুস।
আব্বু আমার কিছু করতে দেয় না, আব্বু আমাকে কিছু করতে দেয় না। আমি কেন করতে দেয় না? কেন করতে দেয় না? লাগেজ ছাড়েই না। আমি ওই জন্য কিছু বলি না।
অরিজিনাল মালটা জুস 30 টাকা করে এখানে দেয়া হয়। লেবু দিয়ে সব কিছু দিয়ে বিট লবণ দিয়ে এটা করা হয়। ভালোই লাগলো খাইতে। মিনারের এখানে দেখো কত মানুষ। ঘোরাফেরা শেষ করে এবার বাসায় চলে আসছি।